আপনি আমার লগে লগে পড়বেন লা ইলাহা, আপনি বলেন লা ইলাহা।
লা ইলাহা।
না না না, মুখে বলেন। লা ইলাহা। আপনি বলেন না কে?
লা ইলাহা।
বাকিটা জোরে কোন, আপনি কোন লা ইলাহা ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু।
আপনি বলেন না কে? জোরে বলেন। একটু জোরে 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 কইতে হবে, আওয়াজ সঙ্গে সঙ্গে বলুন। আপনি জোরে জোরে দিব।
আচ্ছা।
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু ইল্লাল্লাহু মুহাম্মাদুর
ইল্লাল্লাহু মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
এভাবেই মোবাইল ফোনে কালেমা পড়ে একাধিক পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন আরিফা জাহান বৃষ্টি, বাড়ি সিরাজগঞ্জ জেলায়। এরপর একাধিক পুরুষের কাছ থেকে হাতিয়ে নেন বিভিন্ন অর্থ।
ওইটাই ওর হচ্ছে গিয়ে জন্মদাতা মাতা, ওইটাই ওর জন্ম দিছে মায়। সত্যি মানে আমি তো জানি সবকিছুই। বাড়িতে যেটা ওইটা হচ্ছে ওর বাপের পরে যে বিয়া করছে ওটা। ছোটকালে ওর রেখেছে তো ফালায় ওর আম্মু আবার আরেকটা লাগা গেছে। হ্যাঁ, আরেকটা ওর মতনই আর কি। তো সবার ব্যবহার আচরণ ভালো, বুঝছেন, কিন্তু এরকম হয়েছে তো যে কোনো কারণ আছে, ঠিক না?
হুম।
আর ওরা বুঝায় বুঝায় এখন এগুলো বাদ দিয়া যা বিয়া করছে ওটা নিয়ে ভালোভাবে থাক, ঠিক আছে ভাই। বিশ্বাস করেন এতদিন মানে অনেক কষ্টে ছিলাম, এখন সবকিছু ঠিক হয়ে গেছে, বুঝছেন। মনে হচ্ছে আমি কি না জানি কি হারাইছি। আমি এতদিন ভাবছি মানে আমি পৃথিবী মানে দুনিয়া হারাই হারাইছি, ঠিক আছে। এখন তো দিয়ে মনে করলাম আমি যা করছি ঠিকই করছি।
বৃষ্টি মূলত সে সকল ছেলেদের টার্গেট করেন যারা প্রবাস জীবনযাপন করেন। তাদেরকে নানা প্রলোভন দেখিয়ে বিভিন্ন সময় হাতিয়ে নেন নানা ধরনের গিফট ও বিপুল পরিমাণ অর্থ। কখনো ডক্টর, কখনো বা নার্স এবং বিভিন্ন সময় ফিজিওথেরাপিস্ট পরিচয় দিয়ে থাকেন তিনি। এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন নামে সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখা যায় তাকে।
পরে বললেন যদি কিছু লাগে তাহলে আমার কাছে চাইতে পারে, আমি ওর দিবো। পরে এখন আমার বুঝছেন মুখে খারাপ ভাষা হয়। আমি গেছিলাম না আপনার কাছে বলেন,
হুম।
পরে আমি সবকিছু কিনে দিছিলাম না। পরে যদি আমি পাই, ঠিক আছে, ওরা আমি মেরে একেবারে, বিশ্বাস করেন। পরে আমি আমার আমার মানে এগুলা ভাবতো খারাপ লাগতেছে যে ও এইরকম কিছু করবে। জামাই আছে, হে বিদেশ থাকে, কই যাবো নাকি আমি আমি মানে আমার লাগে থাকে অথবা মানে আমার বিয়ে করছে আমার বাড়িতে বলছি, বুঝছেন তো, জানে তো আমার কথা, ওটা তো জানে না, বুঝছেন।
না।
ভুক্তভোগীরা আরও জানান, যখন তার আসল চেহারা উন্মোচন হয়ে যায় তখনই হামকি ধামকি দেখিয়ে বিভিন্ন পুলিশ প্রশাসনের ভয় দেখিয়ে হাতিয়ে নেওয়া হয় লক্ষ লক্ষ টাকা।
ফোন দিছিলাম আমার আমার সিমে ওর কাছে ছিল তো।
হুম।
ওরা বলছে কি ও নাকি থানায় আছে। আমি কি থানায় আছে?
হুম।
আমার চিনি না, আপনি কে? আপনার তো আমি চিনি না, কিসের জন্য ফোন দিচ্ছেন?
হুম, হুম, হুম।
আমি কি আমার সিম, আমি ফোন দিচ্ছি, আমাকে আমার চিনে না।